মাটির নিচে দিয়ে আর কি রাস্তার পারাপার। দেখেন দেখেন আমরা রাস্তার ওই পার থেকে এই পার আসলাম। হ্যালো বন্ধুরা, দেখুন আমি কোথায় আসলাম। এটা আবুধাবি শহর, এটা কর্নিশ আর কি, বুঝছেন? এটা কর্নিশ। আমার চিন্তা ভাবনা আছে রাস্তার ওই পার যাবো, ওই পার রাস্তার ওই পার ওই কর্নিশ বিচে যাবো আর কি। তো দেখা যাক কত যেতে পারি। দেখেন আমার পিছনে ভিউগুলি দেখুন কত দারুণ, বুঝছেন? কত উঁচু উঁচু বিল্ডিং। এটা আবুধাবি কর্নিশ বলে। আর এটা পিছনে ব্যাক ব্যাক ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পার্ক আর কি। এটা পাবলিক পার্ক, এখানে যে কোনো মানুষের প্রবেশ করতে পারবে আর কি। তো চলুন সামনে যাই, কত দূর যাওয়া যায়। রাস্তার ওই পার ইনশাল্লাহ যাব। দেখেন আমি এখন রুট ক্রস করব, আমি এখন ওই পারে যাব, রাস্তার ওই পারে যাব। তার জন্য আমার কি করতে হয় দেখেন, তার জন্য আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিই। রাস্তার এদিক দিয়ে আমার যেতে হবে, দেখছেন? এই ট্যানেল দিয়ে আমার যেতে হবে। দেখেন আমি এখন এই ট্যানেল দিয়ে মাটির নিচে দিয়ে আর কি রাস্তার পারাপার করবো আর কি। এই রোডের উপর দিয়ে নিচে দিয়ে যাবো, বুঝছেন? দেখেন আমার মতন অনেক মানুষ যারা রুট ক্রস করতেছে, এই টানারের নিচে দিয়ে আর কি রাস্তা, টানার নিচে দিয়ে এটা রুট, বুঝছেন? কত সুন্দর বানায় রাখছে, দেখছেন কত সুন্দর কিছু আঁকা রাখছে। শামুক, সাগরের তলে যেরকম শামুক সেরকম আর কি। বেশিরভাগই সব লোক ইন্ডিয়ার, পাকিস্তান, বাংলাদেশের লোক আর কি। দেখেন আমরা রাস্তা পার হয়ে গেছি, রাস্তা পার হয়ে গেছি বলে তো এখন নিচে সুড়ঙ্গ দিয়ে এখন আবার উপরে চলে আসছি। এটা Cornice beach. দেখেন আমরা রাস্তার ওই পার থেকে এই পার আসলাম, রাস্তার ওই পার থেকে রাস্তার ওই পার থেকে এই পারে আসলাম। এটা কর্নিশ। দেখেন কর্নিশ বলতে সাগরের পার আর কি। এই যে সাগরের পার।
দেখেন টিকটক বানাই। দেখেন আবুধাবি সাগর, দেখেন আবুধাবি কর্নিশ, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।